একটি ছোট্ট মাছি যখন সাধারণ কোনো বস্তুতে বসে, তখন তার ওজন বা দামের খুব বেশি পরিবর্তন দেখা যায় না। কিন্তু সেই মাছি সোনার উপর বসে, তখন তার উপস্থিতিতেই মূল্যের ভিন্নতা তৈরি হয়। এই ছোট্ট গল্পটি আমাদের জীবনের জন্য দারুণ একটি শিক্ষা দেয়। আপনার নিজের ওজন বা অবস্থান নয়, বরং আপনি কোথায় আছেন, কার সাথে আছেন, এটাই নির্ধারণ করে আপনার মূল্য। তাই চেষ্টা করুন নিজেকে ভালো মানুষের সান্নিধ্যে রাখার, উত্তম পরিবেশে নিজেকে গড়ে তোলার। নিজের মর্যাদা ও সম্মান বজায় রাখুন, কারণ সঠিক পরিবেশ থাকলে আপনার মূল্যায়ন এমনিতেই বাড়বে। নিজেকে সম্মান করুন, উত্তমের পথে চলুন।